আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily blog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমি ভীষণ মজাদার একটা ডাটার ঝোল করে দেখাবো। তো কে কে এই টাকি মাছ দিয়ে ডাটার ঝোল খেয়েছেন? তো এত পরিমাণ মজাদার একটা খাবার, এভাবে যদি ডাটার ঝোল রান্না করা হয় তাহলে খেতে কিন্তু দারুণ লাগে। তো এত সহজ উপায়ে আর এত মজাদার একটা রেসিপি যদি হাতের কাছে থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো আমি তার জন্যে ডাটাগুলোকে খুব সুন্দর করে বেছে নিয়েছি, তারপর ধুয়ে আমি ঝরিয়ে রাখলাম। আর এর মধ্যে আমি দুইটা আলু কেটে দিয়েছি লম্বা লম্বা করে। তো প্রথমে হচ্ছে গিয়ে মাছগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিলাম, তারপর তো ডাটা আলু ধুয়ে আমি জড়িয়ে রাখলাম আর চলে গেলাম রান্নায়। তো আমি একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম তেল, আর তেলটা একটু বেশিই দিয়েছি কারণ ডাটার মধ্যে একটু তেল বেশি দিলে খেতে মজা হয়। তো আমি বেশ কিছু পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম তেলের মধ্যে, আর আমি খুব সুন্দর করে পেঁয়াজটাকে ভেজে নেব। তো পেঁয়াজটা মোটামুটি খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। আমি ওই অবস্থায় আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম, আমি তিনটা একসাথেই বেটেছি। তো তারপরে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছিলাম যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে যখন খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে ওই অবস্থায় আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো তারপর একে একে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে গিয়ে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। তো দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে একটুখানি ভেজে নিলাম। আর মশলাটা যাতে পুড়ে না যায় তাই আমি একটুখানি পানি দিয়ে দিলাম। আর পানিটা দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব বেশ কিছু সময়ের জন্যে। তো আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। আর মশলা যত পরিমাণ কষানো হয়, তরকারি যত পরিমাণ কষানো হয়, সেই কষানোর উপরেই কিন্তু স্বাদ নির্ভর করে। তো অলরেডি খুব সুন্দর করে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে আর তেলগুলো ভেসে উঠেছে। তো ওই অবস্থায় আমি যে মাছগুলো রেখেছিলাম, টাকি মাছগুলো, সেগুলো আমি দিয়ে দিলাম। আর মাছটাকে আমি সুন্দর করে একটুখানি কষিয়ে নেব।
তো মাছটাকে আমি সুন্দর করে কষিয়ে নিলাম, আর হচ্ছে একটু পরপরই এটাকে নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে করে লেগে না যায়। তো অনেকটা সময় ধরেই আমি মাছটাকে খুব সুন্দর করে কষিয়ে নিলাম। যখন দেখলাম যে মাছটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, তারপরে আমি হচ্ছে গিয়ে মাছগুলো তুলে নিব। আর মাছগুলো যদি তুলে নেওয়া না হয় তাহলে কিন্তু একদম ভেঙে যাবে, কাটা কাটা হয়ে যেতে পারে। তাই এই কষানো অবস্থায় মাছগুলোকে আমি সব তুলে নেব। তো অলরেডি সবগুলো মাছ আমার ওঠানো হয়ে গিয়েছে। তারপর মশলাটাকে আমি আরেকটু নেড়ে চেড়ে নিলাম। তো ওই অবস্থায় আমি যে আলু আর ডাটাটা ধুয়ে রেখেছিলাম ওটা তো দিয়ে দিলাম। তো দিয়ে আমি অনেকটা সময় মশলার সাথে এটাকে কষিয়ে নেব। আর যত কষানো হয় তত কিন্তু খেতে দারুণ হয়। আর এইভাবে ডাটার ঝোল খেতে যে কী পরিমাণ চমৎকার লাগে আপনারা একবার খেয়ে দেখবেন। খুবই মজাদার একটা রেসিপি। এভাবে রান্না করলে গরম গরম ভাতের সাথে তো খেতে দারুণ লাগে। তো আমি বারবারই নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে করে নিচে লেগে না যায়। আর আমি এক চুলাতে গরম পানি বসিয়েছি, আমি তরকারিটার মধ্যে গরম পানি ব্যবহার করব। খুব ভালো করে অনেকটা সময় ধরেই আমি এটাকে কষিয়ে নিলাম। আর এর মধ্যে তেলগুলোও খুব সুন্দর করে একদম ভেসে ভেসে উঠেছে, আর তরকারিটাও খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। আমি অনেকটা সময় ধরে এটাকে কষিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। তো অলরেডি খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। আর একটু সময় রাখলে কিন্তু একদম পুড়ে যাওয়ার সম্ভাবনা হবে। তো ওই অবস্থায় আমি দিয়ে দিলাম পরিমাণ মতো গরম পানি। তো পানিটা গরম দিয়েছি, গরম পানিটা দিলে কিন্তু ডাটাটা এত পরিমাণ ভালো লাগে খেতে, ঝোলটা মানে স্বাদটাও দ্বিগুণ থাকে।
তারপর আমি এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, সবগুলো মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পানি দিতে পারেন। কেউ যদি আরও ঝোলের পরিমাণটা একটু বেশি খায় তাহলে ঝোলটা আর একটু বেশি দিতে পারেন। তো আমি আমার পরিমাণ মতো ঝোলটাকে দিয়ে দিলাম। তারপর এটাকে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বেশ কিছু সময়ের জন্যে। তো বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখলাম একদম বলক চলে আসছে। তারপর তো আমি নেড়ে চেড়ে দিলাম, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো বেশ কিছুক্ষণ পর আবার ঢাকনা খুলে আমি যে মাছগুলো উঠিয়ে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিলাম। তো দিয়ে আমি আবার খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বেশ কিছু সময়ের জন্যে। তো বেশ কিছুক্ষণ পর আমি দেখলাম ঝোলটা অনেকটা টেনে গিয়েছে, আমি যে অবস্থায় রাখবো ওই অবস্থায় চলে এসেছে। আর ডাটাগুলো একদম নরম নরম হয়ে গিয়েছে। তো আমি আলতো করেই নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে মাছগুলো ভেঙে না যায়। তো এইরকম একটা রেসিপি খেতে কিন্তু দারুণ লাগে। ডাটা দিয়ে সব ধরনের খাবারই ভালো লাগে। তারপরে ডাটা দিয়ে যদি কাঁঠাল বিচি দিয়ে এইভাবে রান্না করা হয় সেটাও খেতে খুবই চমৎকার লাগে। তো আমি আরেকটু শুকিয়ে নিলাম, যখন দেখলাম যে খুব সুন্দর করে একদম শুকানো হয়ে গিয়েছে আর ঝোলটাও মাখো মাখো আছে, ওই অবস্থায় আমি চুলাটা অফ করে দিলাম। তো চুলাটা অফ করে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে বেশ কিছু সময়ের জন্য বসিয়ে রাখলাম। তারপর তো নামিয়ে পরিবেশন করে নিলাম। তো এই তো তরকারির ফাইনাল লুক। আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। গরম গরম ভাতের সাথে এরকম একটা ঝোল হলে কোনো কথাই নেই। তো এত পরিমাণ মজাদার হয়েছিল, দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো এই তো ফাইনাল লুক। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। ওই পর্যন্ত আমার সাথেই থাকুন। আর নতুন নতুন রেসিপি পেতে, নতুন নতুন ডেইলি ব্লগ পেতে আমার সাথেই থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।